প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমরা যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের আর্থিক অনুদানের ফলাফল প্রকাশিত হয়েছে। এখানে কারা কারা নির্বাচিত হয়েছেন এবং কারা কত টাকা পেয়ে পাবেন সেই সম্পর্কিত সব কিছু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের পেজে থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। এতে করে আপনারা পরবর্তী যত ভিডিও আসবে শিক্ষাবৃত্তি সম্পর্কে সব প্রত্যেকটা ভিডিও আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আলোচনা করে দেখি এখানে মূলত যে বিষয়টি নিয়ে আমরা হাজির হয়েছি সেটি সম্পর্কে আলোচনা করি। এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের আর্থিক অনুদানের ফলাফল প্রকাশিত হয়েছে। এখানে প্রায় বাংলাদেশের বহু শিক্ষার্থী নির্বাচিত হয়েছেন। এখানে অনেকে প্রশ্ন করে থাকেন যে আমি এখানে কিভাবে আবেদন করব। তাদেরকে বলে দিচ্ছি যে এই সার্কুলারটি শিক্ষা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের ওয়েবসাইটে দুই হাজার তেইশ চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে প্রকাশিত হয়েছিল। তো প্রতি বছরই সরকার এই আর্থিক অনুদান দিয়ে থাকে। তো প্রতি মাসে প্রতি বছরের ফেব্রুয়ারি মাসে এটি প্রকাশিত হয়ে থাকে। তো যারা ফেব্রুয়ারি মাসে আবেদন করেছিলেন তারাই মূলত এখন নির্বাচিত হয়েছেন। তো কারা কারা কত টাকা পাবেন সে বিষয়ে একটু জানি। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা পাবেন আট হাজার টাকা করে, একাদশ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা পাবেন নয় হাজার টাকা করে, স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষার্থীরা পাবেন দশ হাজার টাকা করে। ইতিমধ্যে আপনারা জানেন বা জেনে থাকবেন যে মাধ্যমিক ও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের ওয়েবসাইট থেকে একটি নোটিশ প্রকাশিত হয়েছে। আসুন দেখি এই নোটিশে কি বলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই নোটিশে, দেখুন এই নোটিশে বিস্তারিত বলা হয়েছে। আমরা একটু নোটিশটা পড়ে দেখি। আগে শুরুতে শুরু করি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কি উচ্চশিক্ষা বিভাগ, বাজেট শাখা। এখানে বলা হয়েছে কি, দেখুন কি বিষয়, শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক কর্মচারী ও ছাত্রবৃন্দের ছাত্রছাত্রীবৃন্দের জন্য বিশেষ অনুদান খাতে বরাদ্দকৃত অর্থ বিতরণের লক্ষ্যে শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীদের চূড়ান্ত তালিকা প্রকাশ। অর্থাৎ তাদের যারা নির্বাচিত হয়েছেন তাদের শিক্ষক শিক্ষক কর্মচারী এবং ছাত্রছাত্রীদের তালিকা প্রকাশিত হয়েছে। দেখুন যে মূল বক্তব্য এখানে বলা হয়েছে, উপর্যুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ কর্তৃক শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীবৃন্দের জন্য বিশেষ অনুদান খাতে বরাদ্দকৃত অর্থ বিতরণের লক্ষ্যে নিম্নোক্ত নিম্নোক্ত লক্ষ্যে মানে নিম্নোক্ত শর্তে সংযুক্ত তালিকা মোতাবেক চারশো জন শিক্ষক কর্মচারী, তিন হাজার ছয়শো পঁচাত্তর জন ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, দুই হাজার ছয়শত পঁচিশ জন নবম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থী, এক হাজার আটশো ছেষট্টি জন একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী এবং এক হাজার ছয়শো আশি জন স্নাতক ও তদূর্ধ্ব পর্যায়ের শিক্ষার্থী, মোট নয় হাজার আটশো ছেচল্লিশ জন শিক্ষার্থীকে নির্দেশক্রমে মনোনয়ন প্রদান করা হয়। অর্থাৎ নয় হাজার আটশো ছেচল্লিশ জন এই অনুদানটি পেয়ে যাবেন। কিছুদিনের মধ্যে টাকা বিতরণ করা হবে। এখানে যে শর্তসমূহ বলা হয়েছে কি দেখুন, এক নাম্বার, মনোনীত চারশো জন শিক্ষক কর্মচারী প্রত্যেকে তিরিশ হাজার টাকা করে প্রাপ্য হবেন। দুই নম্বর শর্তে বলা হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী মনোনীত ছয় হাজার তিনশো জন ছাত্রছাত্রী প্রত্যেকে আট হাজার টাকা করে পাবেন। অর্থাৎ ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রী যারা নির্বাচিত হয়েছেন তারা ছয় হাজার আট হাজার টাকা করে পাবেন। তিন নাম্বার যে শর্তটা আছে সেটা হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর এক হাজার আটশো ছেষট্টি জন ছাত্রছাত্রীর প্রত্যেকে নয় হাজার টাকা করে প্রাপ্য হবেন। চার নাম্বার যে শর্ত আছে স্নাতক ও তদূর্ধ্ব পর্যায়ে, অর্থাৎ স্নাতক বা স্নাতকোত্তর পর্যায়ে শিক্ষার্থীরা পাবেন দশ হাজার টাকা করে। এই বরাদ্দ অর্থ ডাক বিভাগের ডিজিটাল কি সার্ভিস নগদ কর্তৃক মনোনীত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব ব্যাংক হিসেবে অনলাইন এর মাধ্যমে এবং শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীদের ক্ষেত্রে মোবাইল ব্যাংকিং নগদের মাধ্যমে বিতরণ করা হবে। অর্থাৎ নগদের যারা যারা আবেদন করেছিলেন, আবেদন করার সময় যারা নগদ অ্যাকাউন্ট দিয়েছিলেন তাদের অ্যাকাউন্টে কয়েকদিনের মধ্যে টাকা প্রবেশ করবে। আপনারা দ্রুত এটি জেনে নেবেন। এবং যাদের তালিকা প্রকাশিত হয়েছে ইতিমধ্যে আমাদের ফেসবুক পেজে তাদের তালিকার লিঙ্ক দেওয়া হয়েছে, পিডিএফ ফাইল দেওয়া হয়েছে, তারা দেখে নেবেন। আর যারা ইউটিউবে দেখছেন তারা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো তালিকাটি, সবগুলো তালিকা আমাদের ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আমাদের যে পেজটি আছে দেখুন, এই পেজে আপনারা পেয়ে যাবেন। পেজে ইতিমধ্যে প্রকাশ পোস্ট করা হয়েছে। দেখুন, শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা কর্মচারী ও ছাত্রছাত্রীদের জন্য বিশেষ অনুদান নির্বাচিত তালিকা প্রকাশিত হয়েছে, তালিকা দেওয়া হলো। এখানে কারা কারা নির্বাচিত হয়েছেন প্রত্যেকের তালিকা প্রকাশিত হয়েছে আমাদের এই শিক্ষাবৃত্তি বার্তা বা Scholarship নিউজ ফেসবুক পেজে। তাছাড়া যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা ইউটিউবের ডেসক্রিপশনে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে ভিডিওটি পেয়ে যাবেন, লিঙ্কগুলো পেয়ে যাবেন। সুতরাং আপনারা যারা নির্বাচিত হয়েছেন তারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন, ইনশাল্লাহ টাকা পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। পরবর্তী শিক্ষাবৃত্তির যে কোনো সার্কুলার প্রকাশিত হলে প্রথমেই আমরা প্রকাশ করব ইনশাল্লাহ। আর প্রথমে আমরা ইউটিউব চ্যানেলে প্রকাশ করি, তারপরে হচ্ছে মূলত আমাদের পেজে প্রকাশ করি। সুতরাং যারা শিক্ষাবৃত্তির খবরগুলো পেতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যোগাযোগ যুক্ত থাকুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশাপাশি আমাদের পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।